জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কথাটা সত্যি হলেও সবসময় জীবে প্রেম করলে চলবে না। আমাদের সকলেরই উচিত মাঝে মধ্যে ঠাকুরের শরণাপন্ন হওয়া, ঠাকুরের চরণে নিজেকে অর্পণ করে দেওয়া। তাই আজ হাজার ব্যস্ততার মাঝেও ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম ইসকন মন্দিরের উদ্দেশ্যে। এখানে এসে সত্যি মনে একটা আলাদা অনুভূতি জন্মালো। শহরের কোলাহল থেকে অনেকটাই ভেতরে এই ইসকন মন্দিরটি। একদম নিস্তব্ধ জায়গা, যেখানে শুধু ঠাকুরের নামগানই হচ্ছে। সচরাচর এইসব মন্দিরে আসাই হয়ে ওঠে না। রায়গঞ্জের এই ইসকন মন্দিরে আমি প্রথমবার এলাম আর এসে ভীষণই ভালো লাগছে। সন্ধেবেলায় সন্ধে আরতির সময় আমরা ইসকন মন্দিরে এসেছি, তাই সন্ধে আরতিটাও দেখতে পেলাম। মায়াপুরের ইসকন মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তি আছে, কিন্তু আমাদের এই রায়গঞ্জের ইসকন মন্দিরে রাধাকৃষ্ণ নয়, এখানে আছে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরামের মূর্তি। এই ইসকন মন্দির থেকে রথও বের করা হয়, ভীষণই মজা হয় রথের সময় এই মন্দিরে। এই ইসকন মন্দিরে এসে দিদির সঙ্গেও দেখা হয়ে গেল। আমার দিদিও এসেছে গোপুসোনাকে নিয়ে, সঙ্গে তার দুই মেয়ে এবং শাশুড়িও ছিল। মায়াপুরের ইসকন মন্দিরে যেমন সন্ধ্যা আরতির পরে মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করতে হয়, ঠিক তেমনি এখানেও তাই। সন্ধ্যা আরতির পর মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করতে হয়। আমরাও তাই চারিদিকে প্রদক্ষিণ করে নিলাম। মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করার পরে আমরা সবাই ঠাকুরের সামনে এসে নাম সংকীর্তন সেরে তারপরে প্রণাম করে নিলাম। কর্মব্যস্ততার যুগে কেউই ফ্রি না, সবাই কিছু না কিছু কাজের সঙ্গে লিপ্ত থাকে। তাই সবাই কাজকর্ম মিটিয়ে সন্ধেবেলা চলে আসে এই ইসকন মন্দিরে। আমি একটু গোপুসোনাকে কোলে নিয়ে আদর করতে লাগলাম, কারণ গোপুসোনাকে তো সবসময় কাছে পাই না। যখন দিদির সঙ্গে দেখা হয় তখনই গোপুসোনাকে একটু কাছে পাই। এরপরে চলে এলাম আমরা মন্দিরের বাইরে। এখানে মন্দিরে কিছু কর্মরত লোক যারা বেলমালা, তুলসীমালা, সব রকমই মালা এখানে বিক্রি করছে। শুধু তাই নয়, এর পাশাপাশি অনেক রকম ধর্মমূলক বইও এখানে আছে।